আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বিরাদারান ইসলাম, আগামী আঠাইশ ডিসেম্বর রোজ রবিবার LONGAI VELLY আঞ্চলিক ইমাম অ্যান্ড উলামা অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশাল সম্মেলন ও সবাই মক্তবের পুরস্কার বিতরণ মহফিল হবে ইনশাআল্লাহ। এবং এই উক্ত মহফিলে দেশ বিদেশ থেকে বিভিন্ন উলামায়ে কেরাম হল, বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। সুতরাং আমরা অত্র এলাকার সকল স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং মুরব্বী সকলের কাছে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা উক্ত মহফিলে আইয়া হাজির হবেন এবং আমাদেরকে সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা করবেন, আমরা এই আশা রাখছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
জাগা কইও ঈদগাহ।
আজ আমরা LONGAI VELLY আঞ্চলিক ইমাম অ্যান্ড উলামা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সভা অনুষ্ঠিত হয়েছিল সকাল দশ ঘটিকার সময়। সভা পৌরোহিত্য করেন আমাদের সংগঠনের সভাপতি মৌলানা লুকমান আহমদ সাহেব এবং আমাদের উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা সৈয়দ জিয়াউর রহমান আকিক সাহেব। আমাদের এই সংগঠনের যে মুখ্য একটি ইরাদা ছিল সমাজের বিশেষ করে মক্তবের ছাত্রছাত্রীদেরকে নতুন একটি দিশা নিয়ে যাওয়া। আলহামদুলিল্লাহ, বিগত নয় নভেম্বর আমরা সেই উপলক্ষে একটি পরীক্ষা নিয়েছিলাম মক্তবের, আর সেই মক্তবের মধ্যে বারো একটা বারো ভালো হারের রেজাল্টও এসেছে আমাদের কাছে। এই রেজাল্ট দিতে গিয়ে আগামী আঠাইশ ডিসেম্বর আমাদের LONGAI VELLY আঞ্চলিক ইমাম অ্যান্ড উলামা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি পুরস্কার বিতরণী সভা এবং বিশাল সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সভায় বাচ্চাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। তার সঙ্গে আমাদের ইমাম কমিটির মধ্যে যে সদস্যরা আছেন সকলদেরকে সংবর্ধনা করা হবে। তাই আমি আমাদের অঞ্চলের যত ইমাম আমাদের সঙ্গে আছেন সবার কাছে আমরা আবেদন থাকবে উপস্থিত থাকার জন্য, এবং আমাদের সঙ্গে যেই ইমামরা আছেন তাদের তারা যেই মসজিদের মধ্যে ইমামতি করছেন সেই মসজিদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ওনাদেরকেও আমরা সংবর্ধিত করব ওই দিনে। তাই আমরা সবার কাছে আবেদন রাখবো যে আঠাইশ ডিসেম্বর বালিয়া স্থিত সংলগ্ন ঈদগাহ মাঠে সবাইকে উপস্থিত আমরা পাবো, আর আপনাদের কাছ থেকে আমরা সর্বাঙ্গীন সহযোগিতা পাবো বলে আমরা আশা করি। ধন্যবাদ।